ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা উনিশ সালেও করেছিল। দু হাজার উনিশ সালে এনআরসির নামে আসামে উনিশ লক্ষ লোকের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম, অধিকার দিয়ে দিলাম, এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি। তার মানে এখন যারা যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে? সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে, আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার কেরার কারার খেলা।
দেশ জুড়ে চালু হয়েছে CAA, ভোটের আগে বিজ্ঞপ্তি জারি মোদী সরকারের। কোন রকম বৈষম্য বরদাস্ত হবে না, পাল্টা হুঁশিয়ারি এবার মমতা। ছয় ছয়টি কঠোর নিয়মে বাঁধা হয়েছে CAA. দিন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সরকারি ওয়েবসাইটে CAA কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করা হলো মাত্র ছয়টি পয়েন্টে। কি কি বিবৃতি রয়েছে ওই ছয়টি পয়েন্টে? প্রথম পয়েন্টের দিকে নজর রাখবো। ভারতের তিনটি প্রতিবেশী দেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে যাওয়া ভারতে এসেছেন এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নিয়েছেন যে উদ্ধস্তরা যে উদ্বাস্তুরা তাদের ভারতীয় নাগরিকত্ব অধিকার দেওয়ার আইন হলো নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ। এই তিনটি দেশ হলো আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ। নাগরিকত্ব দেওয়া হবে এই তিনটি দেশ থেকে আসা ছয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের। এই ছয় সম্প্রদায়ের মানুষ হলো হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান। দ্বিতীয় পয়েন্টে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে প্রধান বিষয়গুলি কি কি। পুনর্বাসন এবং নাগরিকত্ব আইনি বাধা দূর করা, কয়েক দশক ধরে নির্যাতিত উদ্বাস্তুদের একটি মর্যাদাপূর্ণ জীবন প্রদান করা, একই সঙ্গে অর্থনৈতিক বাণিজ্যিক অবাধ চলাচল, সম্পত্তি কেনার মতো অধিকার পাবে। তৃতীয় পয়েন্টের দিকে নজর রাখবো। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে ছড়িয়ে থাকা ভুল ধারণাগুলি জানিয়ে দেওয়া হয়েছে। এটি নাগরিকত্ব দেওয়া আইন, CAA এর মাধ্যমে কোনো পরিস্থিতিতেই নাগরিকত্ব হারাবেন না কোনো ভারতীয় নাগরিক, তাই তিনি যে ধর্মেরই হন না কেন। এই আইন শুধুমাত্র সেই সব লোকেদের জন্য যাদের বছরের পর বছর ধরে উৎপীড়ন সহ্য করতে হয়েছে, যাদের বিশ্বে ভারত ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। চার নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে, ভারতের সংবিধান আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে ধর্মীয় কারণে উদ্বাস্তুদের মৌলিক অধিকার দেওয়ার অধিকার দিয়েছে এবং এ ধরনের উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া হবে। পাঁচ নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে, কোভিড মহামারীর কারণে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করতে দেরি হয়েছে, কিন্তু এখন আমরা এটি কার্যকর করছি। ছয় নম্বর পয়েন্টে বলা হয়েছে, আমরা আমাদের দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ইশতেহারে বলেছিলাম আমরা প্রতিবেশী দেশগুলির নির্যাতিত ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষার জন্য নাগরিকত্ব সংশোধনী বিল কার্যকর করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। আজ সংবিধান চেতনার সঙ্গে এই প্রতিশ্রুতি পূরণ হয়েছে।
আর কাস্ট, আপনারা কেউ শিডিউল কাস্ট আছেন, কেউ আদিবাসী আছেন, কেউ তপশিলি আছেন, কেউ নমশূদ্র আছেন, কেউ রাজবংশী আছেন, কেউ পাহাড়ি আছেন, কেউ খ্রিস্টান আছেন, কেউ বৌদ্ধ আছেন, কেউ হিন্দু আছেন, এবং হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট আছে। There is no clarity as to how the caste reservation shall be applied to such immigrants who have already received benefits under the caste reservation. যারা already schedule caste, schedule tribe, O B C, তাদের স্ট্যাটাস কি থাকবে? কোনো স্ট্যাটাস থাকবে না, সে সম্বন্ধেও কিছু বলা নেই। অর্থাৎ আপনি তপশিলি ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি আদিবাসী ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি মতুয়া ছিলেন, মতুয়া ধর্ম আপনার আপনার ধর্ম, কিন্তু আপনি থাকতে পারবেন তো? রাজবংশী, আপনি আপনার কাস্ট সার্টিফিকেট পাবেন তো? সংখ্যালঘুরা তাদের কাস্ট সার্টিফিকেট, ওবিসিরা, তাতে হিন্দুও আছে, মুসলমানও আছে, খ্রিস্টানরা, এটা কি খ্রিস্টানদের তাড়ানোর খেলা, মুসলিমদের তাড়ানোর খেলা, নমশূদ্রদের তাড়ানোর খেলা, বাঙালিদের তাড়ানোর খেলা, এবং মনে রাখবেন বাংলাকে আবার ভাগ করার খেলা। আমরা এটা করতে দিচ্ছি না এবং দেব না। স্টেট বলুন, নাগরিকত্বের আতঙ্ক নয়, আমরা সবাই নাগরিক, এটা আমাদের পরিচয়। আমরা সবাই নাগরিক কিনা? আপনারা সবাই নাগরিক, ভোট দেন, গণতন্ত্র আছে, পড়াশোনা করেন, কলেজে যান, সবুজ সাথী পান, স্কলারশিপ পান, লক্ষ্মীর ভান্ডার পান, কাস্ট সার্টিফিকেট পান, তপশিলি বন্ধু পান, জয় জোহার পান। মনে রাখবেন, এরপর যদি আপনাকে অনুপ্রবেশকারী বলা হয়, আর তারপরে যদি কাউকে কাউকে করেও দেওয়া হয়, তর্কের স্বার্থে ধরে নিলাম, আপনার স্ট্যাটাসটা কি থাকবে? আবার নতুন করে কাস্ট সার্টিফিকেট করতে হবে। হতেও পারে, নাও হতে পারে। কাক জানেন তো, কাকের বাসায় কোকিল ডিম পাড়ে।
কাকের বাসায় কোকিল ডিম পাড়ে, কাক ভাবে কাকের ছানা, কাক তাকে মানুষ করে। কোকিলটা যখন বড় হয়ে যায়, কোকিলটা তখন কুহু কুহু আওয়াজ শুনলেই উড়ে পালিয়ে যায় তার মায়ের কাছে। কাক কিন্তু তখন ভাবে, আরে এটা কাক নয়, এটা আমার বাচ্চা নয়, এটা কোকিলের বাচ্চা। বিজেপির খেলাটা কি জানেন তো? নির্বাচনের আগে শুধু মিথ্যে কথা বলে, ভাউতা বলে, ছলনা দেয়, পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেবে, ইলেকশন আসলে একশো টাকা দাম কমাবে, আর ইলেকশন চলে গেলে এক হাজার টাকা দাম বাড়াবে। এই হচ্ছে বিজেপি পার্টি।
নাগরিকত্ব আইন, আর এবার তা নিয়েই বিরাট ফুঁসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিরাট বড় বার্তা। অভিষেক বাচ্চা ছেলে, ব্যবসা করছিল, ইডি সব বাজেয়াপ্ত করে নিয়েছে। বিরাট বড় বার্তা মমতার। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার সংস্থার বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিষেকের ব্যবসার সব সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করে নিয়েছে। এই বার্তা শোনার পর গোটা বাংলা টালমাটাল। পাশাপাশি হাবড়ার মতো শিলিগুড়িতে সদ্য কার্যকর হওয়া সিএ এর বিরোধিতা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনের আগেই সিএ কার্যকর করা আসলে বিজেপির ভাঁওতা। শুধু তাই নয়, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করলেই বিদেশি অথবা অবৈধ নাগরিক হয়ে যেতে হবে বলেও সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের সিএ কার্যকরের বিজ্ঞপ্তি জারি হয়েছে কেন্দ্র সরকার। তারপরই দেশে উত্তর চব্বিশ পরগনা হাবড়ায় সরকারি কর্মসূচি মঞ্চ থেকে সিএ নিয়ে নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপিকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাবড়া যেহেতু মতুয়া অধ্যুষিত এলাকার মধ্যে পড়ে, তাই এই মঞ্চ থেকে সিএ নিয়ে আরও সুর চড়ান মুখ্যমন্ত্রী। কারণ সিএ কার্যকর হওয়ার পর মতুয়াগড়ে বিজেপি সুবিধাজনক জায়গা রয়েছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় বার্তা, আমার বাবার জন্মের শংসাপত্র নেই, সিএ নিয়ে মমতার গভীর উদ্বেগ। কি বললেন এবার স্টেজে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দিকে নজর রাখলে আপনিও কেঁপে যাবেন। চোখ রাখবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তৃতার দিকে।
এবার আমি আসবো আসল কথায়। এ তো ছিল সরকারি কাজ। এবার যে ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে ক্যা রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা।
ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা উনিশ সালেও করেছিল। দু হাজার উনিশ সালে এনআরসির নামে আসামে উনিশ লক্ষ লোকের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম, অধিকার দিয়ে দিলাম, এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি। তার মানে এখন যারা যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে। আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার ক্যারার কারার খেলা। যখন আমরা লুডো খেলি দেখেন তো, আমরা ছক্কা মারলে গুটি খোলে। এটা হচ্ছে বিজেপির লুডো খেলার ছক্কা। রাজনীতির আগে ভাবছে আমি করলাম ছক্কা, অ্যাকচুয়াল কিন্তু ওটা হচ্ছে পুট, অর্থাৎ শূন্য। নিট রেজাল্ট হচ্ছে জিরো। শুধু তাই নয়, আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না। একটা মানুষ যদি অধিকার পায় আমি খুশি হব, কিন্তু একটা মানুষ যদি বঞ্চিত হয় তার সামনে দাঁড়িয়ে আমি তাকে শেল্টার দেবো, বাংলা থেকে বিতাড়িত কাউকে আমি করতে দেব না। শুনে রাখুন, আজকে মণিপুরে কত চার্চ পুড়িয়েছে জানেন আপনারা? মণিপুরের মেয়েদের উলঙ্গ করে নৃত্য করা হয়েছে। কোথায় ছিলেন বিজেপি নেতারা? একবার জবাব দেবেন। মনে রাখবেন, যারা এই সময় যারা ক্যাকে ক্যাতে আবেদন করবেন, কোনো ক্ল্যারিটি নেই, আপনার সব অধিকার কেড়ে নেবে। প্রথমে আপনি নাগরিক ছিলেন, ভোট দিয়েছেন কি দেননি? আমি যারা খুশি হচ্ছেন তাদের বলবো, আপনারা খুশি হলে আমি খুশি, কিন্তু আপনারা দুঃখী হলে আমি দুঃখী। বলুন, ভোট দিয়েছেন কি দেননি এতদিন?
বুক বাজিয়ে বলুন সত্যি কথা, আধার কার্ড ছিল কি ছিল না? না। জমি আছে কি নেই? দোকান আছে কি নেই? তাহলে বুঝুন, এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। শুনুন, সারা পৃথিবীতে নিয়ম আছে, কোন রাষ্ট্রে পাঁচ বছর, কোন রাষ্ট্রে দশ বছর, কোন রাষ্ট্রে তিন বছর। যদি বাইরে থেকে কেউ আসেও, তারা যদি সেই বছরগুলো সেই রাষ্ট্রে থাকে, তারা কিন্তু গ্রিন কার্ড পায়, তারা কিন্তু সিটিজেন কার্ড পায়। এই চালুটা কেন করলেন না? আগে তো ডিএমরা নাগরিকের কার্ড দিত, সেই অধিকার কেড়ে নেওয়া হলো। আর আজ বিজেপির হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য, শুধু একটা ভোটের জন্য, দুটো সিটে জেতবার জন্য। আপনাদের ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা। মনে রাখবেন, সব হারাবেন, এটাও যাবে ওটাও যাবে। আবার দেখুন, সব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা দু হাজার পনেরো সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি। বিজেপির খেলা হচ্ছে হিন্দুতে হিন্দুতে ভাগ করে দেওয়া, মুসলিমে মুসলিমে ভাগ করে দেওয়া। বলুন, আফগানিস্তান কি করে এলো? আফগানিস্তান তো ভারতের বর্ডার নয়, তাহলে মায়ানমার কেন এলো না? এটা তো ভারতের বর্ডার। তাহলে বলুন, যেগুলো ভারতের বর্ডার সেগুলো কিন্তু হলো না, সব কিন্তু রাষ্ট্রহীন হয়ে যাবে। এই ক্যা এনআরসির সাথে যুক্ত, মনে রাখবেন। এই আইন, আপনি যদি নাগরিক না হন তাহলে সংবিধানের চোদ্দ নম্বর ধারা, একুশ নম্বর ধারায় সব অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন কি করে? কোর্টে গেলেও চ্যালেঞ্জ করতে পারবেন না, আপনি তো নাগরিক। শুধুমাত্র তিনটি দেশ, আফগানিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান, আর শুধুমাত্র ছটা ধর্ম, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি আর খ্রিস্ট ধর্ম। মায়ানমার, শ্রীলঙ্কা বাদ, ইসলাম ধর্ম বাদ। এটা ভারতীয় সংবাদের সংবিধানের ধর্ম নিরপেক্ষ।